গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog-এ অনেক অনেক স্বাগত জানাই আরও একটি নতুন ব্লগে। তো আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ঠাকুরটা দিয়ে নিলাম, দিয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাপের বাড়িতে। বাপের বাড়ি চলে এসেছি। এখনও এসে দেখো এখানে দুষ্টুমি শুরু করে দিয়েছে। দুষ্টু দুষ্টুমির তো শেষ নেই, এটা নিয়ে টানাটানি, ওটা নিয়ে টানাটানি, ওটা নিয়ে টানাটানি, এই করে শুধু আজকে। তো দেখো তোমরা। তারপরে বিকেলের দিকে মেয়েকে রেডি করিয়ে নিয়ে বেরিয়ে গেলাম ঝাঁপ দেখতে। তো ঝাঁপটা এবার যেটা মানে যেদিনের উত্তরই নেয় সেই দিনে প্রথম দিন একটু ঝাঁপ হয়, সেটা হচ্ছে কাঁটা ঝাঁপ, আর হচ্ছে ওই যে বাঁশে এ করে ঝাঁপ হয় সেটা। তো মন্দিরটা গেলাম, তোমাদের মন্দিরটা একটু দেখালাম। তো তারপরে সবাই ছিল ফটো এই দেখো, বেশ ভালোই লাগে দেখতে এটা। তো দেখো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আরও একটি মিনি ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। টাটা।